ব্রহ্মপুত্র থেকে উত্তোলিত বালু ব্যক্তিগত জমিতে, ক্ষতিগ্রস্ত কৃষকদের মানববন্ধন শেরপুরে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। শেরপুরের সদর উপজেলার চরপক্ষিমারি ইউনিয়নে ব্রহ্মপুত্র নদ থেকে উত্তোলিত বালু ব্যক্তি মালিকানা জমি ও কৃষি জমিতে স্তূপ করে রাখার প্রতিবাদে ক্ষতিগ্রস্ত কৃষকেরা মানববন্ধন করেছেন। রোববার সকাল 11টায় জেলা প্রশাসক কার্যালয় চত্বরে অনুষ্ঠিত এই মানববন্ধনে কৃষকেরা কৃষক বাঁচাও, অবৈধ বালু খেকো হটাও লেখা ব্যানার হাতে নিয়ে ঘণ্টাব্যাপী অবস্থান কর্মসূচি পালন করেন। মানববন্ধনে তারা 7 দফা দাবি জানান। এর মধ্যে রয়েছে ড্রেজিং ও ড্রেজড ম্যাটেরিয়াল ব্যবস্থাপনা নীতিমালা 2025 অনুযায়ী জমির ভাড়া প্রদান, আবেদনের ভিত্তিতে বিনামূল্যে ড্রেজড বালু বরাদ্দ, বালু রাখার আগে বাধ্যতামূলক লিখিত চুক্তি, চুক্তি ছাড়া স্তূপ করার বালু নিলামে বিক্রি না করা এবং ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত টেন্ডার নোটিশ স্থগিত রাখা। পরে ক্ষতিগ্রস্ত কৃষকরা তাদের দাবি ও ক্ষতিপূরণের আবেদন সংবলিত স্মারকলিপি জেলা প্রশাসকের কাছে জমা দেন।
তা আমি কইছি না, আমার ফসলের জমি কালাই আছে, গম আছে। বলবে এই ফসল কয় টাকা পাবেন? বললাম আপনি কোটি কোটি টাকা পাবেন বালু বেচছে। এই লোক দেয় আঙ্গুর বালুটা ফেলাইছে, বালু আমরা বিক্রি করে খাম, গরিব মানুষ, নদী ভাঙ্গা কুলোসর বাড়ি, নদীর কাছারেই বাড়ি। এন এই লোক দেয় যে বালু ফেলাইছে, এন এই বালু ডিসি হিসাবে দিতেছে সরকার, করলে সরকারি বালু সরকারি টেন্ডার হবে।
News TV Bangla, সত্যের সাথে আগামী পথে।